যে বাংলাতে স্লোগান উঠেছিল তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, কিংবা যে বাংলাদেশের বুকে স্লোগান উঠেছিল শাহবাগ মানে মুক্তিযুদ্ধে অপরাধীদের ফাঁসি, সেই বাংলাদেশের প্রকৃত ছাত্ররা আজকে এই স্লোগানটা দিতে পারে না। বাংলাদেশের প্রকৃত যারা ছাত্র তারা এটা বলতে পারে না যে ভারত যাদের মামারবাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি। তারা বাংলাদেশের প্রকৃত ছাত্র না, তারা জামাত, তারা বিএনপি, তারা জঙ্গি। আর আমরা এই বাংলা থেকে বলতে চাই, এরাই আজকে দাঁড়িয়ে ভারতের বিরুদ্ধে বিদ্বেষ ছড়ায়। কারণ এই বাংলাদেশকে আমরা ছেলেবেলায় দেখিনি, আমরা ছেলেবেলায় দেখেছি ভারতবর্ষের বন্ধু দেশের নাম বাংলাদেশ।
এই কথাগুলোকে তো আমরাও সমর্থন করছি, আর আমরাও তো বলছি যে বিদ্বেষ উচিত নয়।
কথা বলি, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের দায়িত্ব উনি নিজেও নেবেন কিনা আমরা বলতে পারবো না। কারণ পশ্চিমবঙ্গের মাটিতে গতকাল আমরা দেখেছি যে সারে জাহাঁ সে আচ্ছা নাকি নজরুলের লেখা, এটা প্রথম আবিষ্কার করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। যাকে যে বিষয়ে বলার যে এটা ওনার এখতিয়ার নেই, উনি নিজেও জানেন, কিন্তু সেক্ষেত্রে দাঁড়িয়ে আমাদের যে বলবার বিষয়, উনি কি সত্যি আদৌ অসহায় মানুষকে আশ্রয় দিতে চান, নাকি রাজ্যে বিগত দিনে বাংলার বুকে যে ছবি সাধারণ মানুষ দেখেছে যে বর্ধমানের খাগড়ার বুকে এই জামাতদের বোমা তৈরির কারখানায় সহযোগিতা করেছিল এই মমতা বন্দ্যোপাধ্যায়, কিংবা রাজ্যসভার সাংসদ হিসেবে কোনো জামাত মদতপুষ্ট কোনো মানুষকে আবার পাঠাবেন কিনা সেই পরিকল্পনা পশ্চিমবাংলায় হবে, সে একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় বলতে পারবে, এটুকু শুধু আমরা বলতে পারি।
না, কিন্তু সেটা তো ঘটনা যে আপনি বাম ছাত্রনেতা, আপনাদের ছাত্র সংগঠনও আমি দেখলাম যে খুব সপ্রতিভভাবে বাংলাদেশের এই আন্দোলন, এই পরিস্থিতি, সেখানে এই অগ্নিগর্ভ পরিস্থিতি সেটাকে সমর্থন করেছে, আন্দোলনকে সমর্থন করেছে। কিন্তু আপনারা কি নিজেরা মনে করেন যে পুরো আন্দোলন ছিল ছাত্র আন্দোলন? যে ছাত্র আন্দোলনের নামে সরকারি সম্পত্তি ভাঙচুর করা হয়, মেট্রো স্টেশন জ্বালিয়ে দেওয়া হয়, আর সংবাদ মাধ্যমের দপ্তর জ্বালিয়ে দেওয়া হয়, জেল ভেঙে জঙ্গিদেরকে বার করে নিয়ে ছেড়ে দেওয়া হয়, আমরা রাজাকার বলে চেঁচানো হয়, এবং সর্বোপরি কথা যে আন্দোলন থেকে ভারতবর্ষ আমাদের দেশকে গালিগালাজ করা হয়, আপনাদের মনে হয় সেটা শুধুমাত্র ছাত্র আন্দোলন ছিল?
দেখুন স্বর্ণালীদি, এখানে একটা বিষয় বলবার রয়েছে যে এই যে বাংলাদেশের যে ছাত্র আন্দোলন হচ্ছিল শুরুতে, সেখানে সরকারের কিছু পদক্ষেপের খামতি রয়েছে। সরকার ওইখানে ছাত্রলীগকে না নামিয়ে দমনপীড়ন না করে ছাত্রদের সাথে বসে আলাপ আলোচনা করতে পারত, এবং দেশ এবং পৃথিবী জুড়ে এটাই মৌলবাদী শক্তির একটা মৌলিক চরিত্র যে যে কোনো দেশের অভ্যন্তরে সরকারের বিরুদ্ধে যখন কোনো আন্দোলন হবে, সেই আন্দোলনের মধ্যে ঢুকে সেই আন্দোলনের এজেন্ডাকে পিছনে ফেলে দিয়ে সমস্ত তাদের ভুল এজেন্ডাগুলোকে নিজেদের স্বার্থকে কায়েম করা হচ্ছে এই জামাতের মতো মৌলবাদী সংস্থাগুলোর কাজ। এবং সেখানে আমরা যদি দেখি ভালো করে, তুমি যদি দেখো যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা খুব সুস্পষ্টভাবে বলেছিল যে সেখানে বিএনপি বা জামাতদের মতো সংগঠন ঢুকে যেতে পারে। এমনকি যে এতজন শহীদের রক্তে রাঙানো বাংলাদেশের রাজপথে আমরা এও দেখেছি যে ছাত্র পরের দিন শহীদের মৃত্যুবরণ করেছে, তার আগের দিনের ফেসবুকে পোস্ট করেছে সে যে জামাতদের অনুপ্রবেশ হতে পারে। তা সেখানে দাঁড়িয়ে ওখানকার সরকারের অনেক বেশি সহনশীল হওয়া দরকার ছিল। সেই সুযোগ যাতে না পায় জামাতরা, তার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করাটা উচিত ছিল এবং ছাত্রদের সাথে বসে মীমাংসা করবার অনেকগুলো জায়গা ছিল।
না না, মীমাংসা করার জায়গা বলছেন আপনারা, কিন্তু আপনারা এটাও জানেন যে বাংলাদেশ সরকার অনেক আগেই বলে দিয়েছিল যে তারা কোটা সমর্থন করছে না, তারা সুপ্রিম কোর্টের রায়ের জন্য অপেক্ষা করছে।
হ্যাঁ হ্যাঁ,
এই নিয়ে আমি সেদিকে না গেলে আপাতত মানে একাধিক নির্দেশিকা জারি করা হয়েছে, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করা হচ্ছে এবং যে যুগান্তকারী রায় সেটা আমরা দেখেও নিয়েছি, জানি না এদেশে কখনো সম্ভব কিনা।
এবং জামাতরা সুযোগ লাগিয়ে 886 জন বন্দীকে এখান থেকে বার করে নিল, সেটাও সেই ছবি আমরা দেখেছি, এই ছবি আমাদের সামনে উঠে।
93% মেধার ভিত্তিতে। আমার তো এই জায়গা থেকেই প্রশ্ন, যেখানে জামাতরা এই সুযোগে এতজন বন্দি, 800-900-র ওপর বন্দি জঙ্গিকে জেলখানা থেকে বার করে নিল, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় কাদেরকে আশ্রয় দেওয়ার কথা বলছেন? যারা কোন কোন কাজের সঙ্গে তারা যুক্ত, তাদের কাদেরকে আশ্রয় দেওয়ার কথা বলছেন এবং কিসের ভিত্তিতে বলতে পারছেন? আমি বাদশা, এটা কি অনুপ্রবেশ নিয়ে কথা হচ্ছে?
কথা বলতে চাই, হ্যাঁ হ্যাঁ, আমি কথাটা বলছি, শুনুন না।
এটা হচ্ছে জেনে শুনে আশ্রয় দেওয়ার কথা হচ্ছে, অর্থাৎ লোক ঢোকানোর কথা বলা হচ্ছে।
হ্যাঁ,
বলুন খুব সংক্ষেপে।
আমি একটা কথাই বলতে চাই, যে বাংলাতে স্লোগান উঠেছিল তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, কিংবা যে বাংলাদেশের বুকে স্লোগান উঠেছিল শাহবাগ মানে মুক্তিযুদ্ধে অপরাধীদের ফাঁসি, সেই বাংলাদেশের প্রকৃত ছাত্ররা আজকে এই স্লোগানটা দিতে পারে না। বাংলাদেশের প্রকৃত যারা ছাত্র তারা এটা বলতে পারে না যে ভারত যাদের মামারবাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি। তারা বাংলাদেশের প্রকৃত ছাত্র না, তারা জামাত, তারা বিএনপি, তারা জঙ্গি। আর আমরা এই বাংলা থেকে বলতে চাই, এরাই আজকে দাঁড়িয়ে ভারতের বিরুদ্ধে বিদ্বেষ ছড়ায়। কারণ এই বাংলাদেশকে আমরা ছেলেবেলায় দেখিনি, আমরা ছেলেবেলায় দেখেছি ভারতবর্ষের বন্ধু দেশের নাম বাংলাদেশ।
সমর্থন করছে না। এই কথাগুলোকে তো আমরাও সমর্থন করছি, আর আমরাও তো বলছি যে এগুলো বিদ্বেষ উচিত নয়, কিন্তু আপনাদের ছাত্র ফেডারেশন তো এগুলো করেছে, আপনাদের ছাত্র ফেডারেশন এগুলো করেছে, সিপিএম এর বামপন্থী সংগঠন এগুলো করেছে।
আর সেই জামাতদেরকে এই তৃণমূল কংগ্রেস আশ্রয় দেয় বাংলার বুকে। এই বাংলার বুকে খাগড়াগড়ে আপনারা আশ্রয় দিয়েছেন, রাজ্যসভায় আপনারা পাঠিয়েছেন লোক।
আর এগুলো বামপন্থী সংগঠন, এটা ব্রিগেড নয় ভাই, এটা ব্রিগেড নয়, ব্রিগেডে তোমাদের লোক হয় না, এটা বামপন্থী সংগঠনগুলো, এগুলো ভাই এইগুলো বামপন্থী সংগঠনের কথা।
তৃণমূল কংগ্রেসের লজ্জা হওয়া উচিত। তৃণমূলের লোক হয় না, কিসের লোক হয় না? আপনি প্রকৃত কথা বলুন, আপনি প্রকৃত কথা বলুন, আপনি ফালতু কথা বলবেন না।
আমি কখন বললাম সজলদা, আমি কখন বললাম?
জামাতদেরকে সাহায্য করেন, সেটা প্রকাশ্যে স্বীকার করুন।
আমি তো
সেটা প্রকাশ্যে স্বীকার করতে হবে।
ভুলে যান আপনার religion.
এক সেকেন্ড, এক second,
Being a Bangali and being a Indian,
আমি বলছি যে তর্কটা
Mamata Bandyopadhyay, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, Mamata Bandyopadhyay প্লিজ, এক সেকেন্ড।
forget about religion. আপনি বলুন Mamata Banerjee অন্যায় করেছে। আপনি বলুন মমতা ব্যানার্জি অন্যায় করেছে।
মমতা বন্দ্যোপাধ্যায় যে এর আগে, এক মিনিট,
আপনি বলুন, আপনি
কথা বলবো,
সম্পর্ক খারাপ করছে এই
বলুন।
আমরা
জমাতরা, আর তাদের প্রশ্রয় দিচ্ছে এই তৃণমূল কংগ্রেস।
প্লিজ প্লিজ প্লিজ, আমি তথাগত বাবুর কাছে আসবো, এক সেকেন্ড। তথাগত রায় রাজ্যপাল, প্রাক্তন রাজ্যপাল আমাদের সঙ্গে আছেন। না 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 না, প্লিজ প্লিজ প্লিজ, কোনো বাইনারি নয়, কোনো বাইনারি নয়।
আজকে বললাম চুপ।
এক সেকেন্ড, অডিও ডাউন করো।
বাইনারি করা যাবে?
রাজ্যপাল, প্রাক্তন, এক সেকেন্ড
আজকে কোনো অসহায় মানুষকে এই তৃণমূল কংগ্রেস সহযোগিতা করতে চাইছে না। আদতে দাঁড়িয়ে সরকারের সাথে কথা না বলে জামাতদেরকে এখানে দাঁড়িয়ে থাকবার প্রয়াস করে দিচ্ছে।
প্লিজ। আরে আরে ভাই থেমে যাও, ভাই থেমে যাও, ভাই থেমে যাও। প্রাক্তন রাজাখানেকের হট্টমেলা নয়, আমার আপনার রায় নিয়ে খাপ পঞ্চায়েত নয়। সন্ধ্যে 7টা মানেই কড়া সত্যি কথা যা হজম করতে সময় লাগে। যুদ্ধ হোক বা দুর্নীতি, অপরাধ বা চিটিংবাজি, ঘুরিয়ে নাক দেখাই না আমি, যখন তখন রং বদলাই না। আমি স্বর্ণালী, প্রশ্ন করি সোজাসুজি।